আগে নির্বাসন শেষে আসার পরে পাঁচ দিন জেলে ছিলাম এবং এই পাঁচ দিন জেলে থাকা অবস্থায় বাংলাদেশের সর্বশ্রেণীর নাগরিক আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন আমাদের ডায়াসপোরা বিদেশ থেকে যে ভালোবাসা দেখিয়েছেন তার কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই আমি এর যোগ্য নই আমি তথাকথিত সুশীল নই আমি সুশীল মিডিয়ার টাইটেল প্রাপ্ত বিশিষ্ট ব্যক্তি নই বাংলাদেশের আমি রাজনৈতিক নেতা নই রাজনীতির কোনো রকম আকাঙ্ক্ষা আমার নাই আমি বাংলাদেশের জনতার একজন বর্ষিয়ান প্রতিনিধি মাত্র আমি আমাকে ওইভাবেই বিবেচনা করি বাঙালি মুসলমানের বড় বিস্মৃতি প্রবণতা রয়েছে স্মৃতিভ্রষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি এমনকি নিকট অতীত খুব তাড়াতাড়ি ভুলে যায় যেমন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে ফিরে যে দানব শেখ হাসিনার সাসিস শেখ হাসিনার যে জুলুম সেই জুলুম নিয়ে যেন আলোচনা ইতোমধ্যে কমে গেছে আমরা অনেক বেশি আলোচনা করছি বর্তমান সরকারের ভালো খারাপ মন্দ এসব নিয়ে কিন্তু তার থেকে কি বেশি আলোচনা হওয়া এখনো উচিত ছিল না যে দানব হাসিনা এই দেশটাকে কতটা ধ্বংস করে গেছে কিন্তু সেই আলোচনা আমি কম শুনতে পাচ্ছি এটাই বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি কম হওয়ার একটা প্রমাণ তো আমি আমার দেশের প্রসঙ্গে অনেক কথা হয়েছে আমি সংক্ষেপে দিয়ে একটি কথা বলতে চাই কারণ হলো এই যে মহান বিপ্লব ঘটে গেল জুলাই এবং আগস্টে এই বিপ্লবে যে তরুণ ছাত্র জনতা যাদের মধ্যে আজকে অনেকে উপস্থিত আছে যারা নেতৃত্ব দিয়েছে তারা আমার দেশ যখন লড়াই করছে তখন তারা বালক ছিল তারা আমার দেশের অনেক কিছুই জানে না একে বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি নাই দ্বিতীয়ত যারা বিপ্লবের ব্যঞ্জার তারা ওই সময় একেবারেই বালক ছিল তারা জানে না আমার দেশের লড়াইটা কিছু শুনছে জানছে কিন্তু তারা জানে না তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা নাই এই জন্য দু একটি কথা আমি শুধু বলব আমার দেশের মাছ ছেড়ে কি লেখা ছিল থাকতো জানেন ইয়াং জেনারেশন জানে না আমার দেশ স্বাধীনতার কথা বলে মাস ছেড়ে লেখা থাকতো আজকে এই কথাটা আমার সহকর্মীরা কেউ বলে নাই আমার দেশ স্বাধীনতার কথা বলে কেন ছিল এটা একটা মেসেজ ছিল তার জন্য মেসেজ ছিল হাসিনার ফ্যাসিবাদ এবং ইন্ডিয়ান হেজেমনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মেসেজ ছিল আমার দেশের যে আমার দেশ স্বাধীনতার কথা বলে ওরা কিন্তু বুঝতে পেরেছিল এই মেসেজ কি আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়ায় এখন পর্যন্ত গত তে বছর ধরে স্বাধীনতার পরে ভারতীয় হেজেমনে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে বসে আছে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া এটাই হলো সত্য বাংলাদেশের মালিক বলেন সম্পাদক বলেন সব ইন্ডিয়ান এজেন্ট এটা হলো সত্য কথা এবং এটা পরিষ্কারভাবে আমাদের বলতে হবে তো দু সালের সেই বিখ্যাত আট কলম ব্যাপী হেডলাইন আপনারা সবাই জানেন যে সেই হেডলাইন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বরে আমি যখন নিউজ প্রিন্টে পেন্সিল দিয়ে আমার সহকর্মী আবদুল্লাহ এবং আব্দালকে দিলাম দুইজন মুখ চাওয়াচয় করছে কারণ সারা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে এক আমার দেশ দাঁড়িয়ে বলছে ফাঁসিবাদে ফাঁসিবাদের পদধ্বনি শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি সেদিন ঘটনাচক্রে একজন উপস্থিত ছিল আমার দেশের না। তিনি আজকে উপস্থিত তাকে দেখতে পাচ্ছি আমি এবি পার্টির প্রধান মুজিবুর রহমান মঞ্জুর মঞ্জুও সেদিন বসা ছিল ওখানে তো মঞ্জু আমার ওই লেখা শুনে এবং ও হতভম্ব হয়ে গেছে এখন হতভম্ব হয়ে কী বলবে আমাকে তো কিছু বলতে পারে না আমি তো অসম্ভব ঘাটতারা মানুষ কাজে আমাকে বলে কোনো লাভ নাই সেও বোকার মতো কিছুটা আবদালের দিকে তাকায় জাহিদ চৌধুরীর দিকে তাকায় আবদুল্লার দিকে তাকায় তো ওটা একটা ইতিহাস হয়ে গেল দু সালে শাহবাগে আগে ফাঁসিবাদের পদন্ত কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন না আমার সহকর্মীরা ভুলে গেছে তারও চার বছর আগে আমি লিখেছিলাম এই আমার দেশেই লিখেছিলাম ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা এটা কবে লিখেছিলাম জানেন যখন ফ্যাসিবাদ শব্দ আসেই নাই স্বৈরাচারের উপরে আমরা উঠতে পারি নাই স্বৈরাচার ফ্যাসিবাদের পার্থক্য জানতাম না তখন আমি লিখেছিলাম দু হাজার সালের এপ্রিল মাসে এই যে এই বইতে এটা আছে নবরূপে বাকসাল এই বইতে আপনারা দেখবেন ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা এটা চার মাস তখন সরকারের বয়স তারও ছয় মাস আগে আমি লিখেছিলাম নবরূপে বাকসাল নির্বাচনের আগে এই সেই বই নবরূপে বাক্সাল এটা লেখা দু সালের নভেম্বর মাসে এই বইটা ছাপা হয়ে গেছিল আমি যখন প্রথম জেলে কারণ আমার দেশ ভারতীয় হেজেমনি এবং হাসিনার ফেসিবাদের প্রকৃত চরিত্র একমাত্র আমার দেশ বুঝতে পেরেছে এবং এখান থেকেই আমাদের সাংস্কৃতিক লড়াই সাংস্কৃতিক লড়াই মিডিয়াতে শুরু হয়েছিল আমার দেশে বিচার বিভাগ যখন বিচার বিভাগ আওয়ামী লীগের নির্লজ্জ দালালে পরিণত হয়েছিল সর্বপ্রথম আওয়াজ তুলেছিল আমার দেশ এবং আমার দেশে বলা হয়েছিল আমি লিখেছিলাম স্বাধীন বিচারের নামে তামাশা আর আমার সহকর্মী নিউজ করেছিল অলিউল্লা নোমান বিদেশে যে স চেম্বার মানেই সরকার পক্ষে চে এই দুই নিউজের জন্য আমিও জেলে গেছি অলিউল্লা নোমানও জেলে গেছে কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে আসলে কতটা অমিকরণ হয়েছিল স্বাধীন বিচার বিভাগ পরবর্তীতে স্কাইপ কেলেঙ্কারির কথা তো আপনারা সবাই জানেন আপনাদেরকে একটা মনে করিয়ে দিই বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে এখানে আপনারা সবাই প্রবীণ সম্পাদক সাংবাদিকরা বসে আছেন মিডিয়ার ইতিহাসে আমাকে একটা নজির দেখান ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে স্কাইপ কেলেঙ্কারির থেকে বড় কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম আজ পর্যন্ত হয়েছে কিনা অবিশ্বাস্য এক ইনভেস্টিগেটিভ জার্নালিজমের উদাহরণ ছিল স্কাইপ কেলেঙ্কারি বের করা প্রকাশ করা আপনাদেরকে উনিশশো সালের একটা সংবাদপত্রের ঘটনার কথা মনে করিয়ে দিই ওয়াটার গেট স্ক্যান্ডাল ওয়াটার গেট স্ক্যান্ডাল এটা প্রকাশ করেছিল ওয়াশিংটন পোস্টে নাইনটিন তে টুতে নিক্সনের সম্পর্কে যে দুই সাংবাদিক করেছিলেন তার নাম বব উরুয়ার এবং কার্ল বানস্টাইন কার্ল বানস্টাইন বব উরুয়ার শুধু পুলিশের প্রাইজই পান নাই এটার জন্য তারা পুলিশের প্রাইজ পেয়েছিলেন এই ইনভেস্টিগেটিভ জার্নালিজমের জন্য তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে অমর হয়ে আছেন ইনভেস্টিগেটিভ জার্নালিজম বললে সবাই ওয়াটার গেট কথা বলে আর আমার দেশে আমরা স্বীকৃতি পাই নাই কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কথা বললে স্কাইপ কেলেঙ্কারি আসা উচিত কিন্তু আজ পর্যন্ত ওই স্বীকৃতি আমরা পাই নাই বরং তার পরিবর্তে আমাকে জেলে যেতে হয়েছে পাঁচ বছর জেলে ছিলাম আমার সহকর্মী নমানকে পরিবারে লন্ডনে গিয়ে রাজনৈতিক আশ্রয় যেতে চাইতে হয়েছে আমার দেশ বন্ধ হয়েছে শত শত সাংবাদিক বেকার হয়েছে এই হচ্ছে পার্থক্য যেটা বাংলাদেশে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রোল মডেল হওয়া উচিত ছিল তার পরিবর্তে আমাদের কি জুটেছে লাঞ্ছদা এবং সাজা আজ পর্যন্ত প্রশংসা পাই নাই আমরা এমনকি জাতীয়ত এবং ইসলামপন্থী ঘরানার সাংবাদিকদের মধ্যেও এটা নিয়ে কোনো আলোচনা নাই যে এটা কত বড় ইনভেস্টিগেটিভ জার্নালিজমের উদাহরণ ছিল এবং আরো মজার ব্যাপার দেখেন ওই ঘটনার পরে এই স্কাইপ কেলেঙ্কারির জন্য যে বিচারপতি দায়ী ছিলেন সেই নিজামুল হক নাসের এটা আপনাদের জন্য লজ্জার কথা এই নিজামুল হক নাসিম তার প্রমোশন হয়েছিল সে আপিল বিভাগে গিয়েছিল এবং আপনাদের জন্য লজ্জার কথা এই জন্য যারা সাংবাদিক তিনি প্রেস কাউন্সিলের চেয়ারম্যান হয়েছিলেন আপনারা এটা বাধা দিতে পারেন না যে লোকের এরকম নৈতিক স্খলন নিজামুল হক নাসিম সে আপনাদের প্রেস কাউন্সিলের চেয়ারম্যান হয়েছিল আর তার এই অপরাধ বের করার অপরাধে আমি জেলে গেছিলাম আজকেও আপনি চিন্তা করেন বাংলাদেশে ওই যে বললেন না এখনও ফ্যাসিবাদ আছে ফ্যাসিবাদ কতটা এখনও বিস্তৃত যে এখনো মাহমুদুর রহমানকে এসবির রিপোর্টে বলা হয় ক্রিমিনাল আমি ক্রিমিনাল এসবির রিপোর্টে মাহমুদুর রহমান ক্রিমিনাল আর নিজামুল হক নাসিম বিশিষ্ট ব্যক্তি আপনাদের দেশে নিজামুল হক নাসিমের জেলে থাকা উচিত সে ঘুরে বেড়াচ্ছে নিজামুল হতাসিমের এতক্ষণে অ্যারেস্ট হওয়া উচিত ছিল গ্রেপ্তার হওয়া উচিত ছিল নিজামুল হকাসিনের কারণ একজন বিচারপতি এরকম অনৈতিক কাজ করতে পারে না যেটা স্কাইপ কেলেঙ্কারিতে আমরা প্রমাণ করেছিলাম